হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যারা আপাতত wbp বা কেপি এক্সামের জন্য প্রিপারেশন করছো, অনেকে মক টেস্ট দিচ্ছ। তো মক টেস্টে দেখা যাচ্ছে যে নাম্বার বাড়ছে না। তো মূলত দেখা যাচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ বা যাদের চল্লিশ আছে তারা বিয়াল চল্লিশ বিয়াল্লিশ বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ঘোরাফেরা করছে, বা যাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন আছে তারা তার মধ্যে ঘোরাফেরা করছে, বা পঞ্চান্ন থেকে ষাট। তো এই যে জায়গাটা, এখানে নাম্বার বাড়বে কীভাবে? তো সকলের প্রশ্ন থাকে যে নাম্বার কীভাবে বাড়াবো বা কীভাবে কী করলে মক টেস্টে নাম্বার বাড়বে বা কী করলে আমি কাট অফ ক্লিয়ার করতে পারবো। তো প্রথমে তোমাদেরকে বলি, কিছু কিছু মিস্টেক হয়, যেটা হলো গিয়ে কি অনেকে প্রত্যেকে মক দেয়, ঠিক আছে, মক প্রত্যেকে দেয়, কিন্তু তারপরে অ্যানালাইসিস করে না। অ্যানালাইসিস কি? অ্যানালাইসিস বলতে মূলত তুমি যে মক টেস্টটা দিলে সেটার পরে তুমি দেখো যে তোমার কোন পোর্শনটা বা কোন অংশতে আমি মানে তুমি কম নাম্বার পাচ্ছ বা বেশি নাম্বার পাচ্ছ, সেই অনুযায়ী নিজেকে মার্কস দাও। মানে হলো গিয়ে আমি যদি দেখা যাচ্ছে যে জিকেতে আমি যদি দেখা যায় যে পঁচিশের মধ্যে বা তিরিশের মধ্যে আমি সেখানে পাচ্ছি কুড়ি, আর অঙ্কতে আমি পাচ্ছি তিরিশের মধ্যে দেখা যাচ্ছে সেখানে পনেরো, তো তার মানে স্বাভাবিক আমি অঙ্কেতে কাঁচা, এটা তো বুঝতে পারলাম। কিন্তু এখানে বুঝতে হবে যে আমি যদি অঙ্কে কাঁচা, তো আমি কোন কোনগুলোতে কাঁচা, মানে কি আমি কি বীজগণিত পাচ্ছি না, আমি কি পাটিগণিত পাচ্ছি না, তেমনই ঠিক জিকেতে আরও নাম্বার কম বা রিজনিংয়ের নাম্বার কম। তো প্রতিটা মক টেস্টের পরে তার পিছনে বা যে কোনো একটা কাগজে লিখে রাখো যে তুমি কত নাম্বার পেয়েছো এবং কোন সেকশানে কত নাম্বার পেয়েছো এবং কোন বিষয়ের সাব টপিক, মানে টপিক যেমন থাকে, মনে করো তুমি একটা ভূগোলে মনে করো কথা বলছি নদ নদী থেকে তুমি বেশি উত্তর করতে পারছো, কিন্তু দেখা যাচ্ছে যে ন্যাশনাল পার্কের যে পোর্শনটা আছে সেখান থেকে তুমি নাম্বার পাচ্ছ না, বা তুমি যে নাচ বা নৃত্য যেগুলো আছে বা যে আর্ট অ্যান্ড কালচারের যে পোর্শন সেখান থেকে উত্তর করতে পারছো না, তার মানে কি ওই পোর্শনগুলোতে তোমার রিভিশনের প্রবলেম আছে, ঠিক আছে, বা ওগুলো পড়া হয়নি। এবার আরেকটা জিনিস, অনেকে দেখা যায় নেগেটিভ বেশি হয়ে যায়, দেখা যাচ্ছে যে আমি নেগেটিভ বেশি হয়ে যাচ্ছে, নেগেটিভ বেশি হলে কী করে কমাবো? তো তোমাদেরকে প্রথমে বলি নেগেটিভ কখন বেশি হয় এটাকে বোঝো যে আমি একটা ক্ষেত্রে হয় যে আমি তিনটে অপশান জানি, যে তিনটে অপশান মনে হচ্ছে যে আমি জানি যে এটা হবে না, আর আরেকটা অপশান আছে সেক্ষেত্রে সঠিক উত্তর বেরিয়ে যায়। আরেকটা ক্ষেত্রে কী হতে পারে যে আমি দুটো অপশান মনে হচ্ছে হতে পারে আর দুটো মনে হচ্ছে হবে না, সেক্ষেত্রে লোকে বেশি নেগেটিভ খায়। এবার একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি ধরতেই পারছো না টোটাল, ঠিক আছে, তুমি একটা অপশান জানো আর বাকি তিনটে টোটালি জানোই না কি জিনিস কী বলতে চাইছে, সেক্ষেত্রে আমরা ছেড়ে দিই। কিন্তু অনেকেই কী করে সেখানে সেখানে অ্যাটেম্প করে আসে, আন্দাজে করে আসে। তো এই যে ভুলটা, আন্দাজে অ্যাটেম্প তো করাই যাবে না, যেখানে আন্দাজ কোথায় আমি নিয়ে আসবো, যেখানে আমার দুটো মনে হচ্ছে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, সেক্ষেত্রে আন্দাজ নিয়ে আসো যে ফিফটি ফিফটি, যদি আমি চারটে কোশ্চেন যদি করি তার মধ্যে যদি দুটোও ভুল হয় তাহলে আমি প্লাসে থাকবো, কিন্তু যেখানে আমি টোটালি জানি না সেখানে আন্দাজ আমি কীভাবে করতে পারি? তো এক্সামটাকে এক্সামের মতো নাও। দু নম্বর কী হলো, তাহলে প্রথমে কী বললাম, মক টেস্টে ইভ্যালুয়েট করতে হবে, যে যেখানে তুমি এটা বোঝো যে সাব টপিকেরও সাব টপিক বের করবে, যেখানে দেখবে যে কোন সাব টপিকটা আমার দুর্বল আছে সেখানে আমি পড়বো। সেকেন্ড, যদি নেগেটিভ আসেন নম্বর তাহলে দেখতে হবে যে তোমার নেগেটিভ কখন আসছে, যে আন্দাজে আন্দাজে আমি অ্যাটেম্প করছি নাকি আমি দুটোর মধ্যে জানি সেখানে অ্যাটেম্প করে হচ্ছে। তো যদি সেরকম দুটোর মধ্যে জানা পড়ছে বা জানা জানা লাগছে তাও নেগেটিভ হচ্ছে, তাহলে জানবে তোমার রিভিশনের প্রবলেম। তো তোমাকে রিভিশন করতেই হবে, রিভিশন করা ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে। দরকার পড়লে ম্যারাথন ক্লাস লাগাও, এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা ম্যারাথন ক্লাস লাগালে তোমার মধ্যে যে একটা ডাইনামিক যে ব্যাপারটা, মানে একটা সাবজেক্টের প্রতি যে নলেজ, যে হ্যাঁ এটা এই সেটা সেই, এই জিনিসটা জেনারেট হয়ে যাবে। তো তিন নম্বর যদি বলা হয়, তাহলে প্রথম দুটো বলা হয়ে গেলো, তিন নম্বর বলা হচ্ছে যে মক টেস্ট যদি নাম্বার কীভাবে বাড়তে হয়। তিন নম্বর বলা হতে পারে দেখা যাচ্ছে মক টেস্টে তোমার লেভেল, দেখা যাচ্ছে যে তুমি যে মক টেস্টটা দিচ্ছ সেই লেভেলটা অনেক হাই, আর বাকি যে মক টেস্ট এক্সামে যেটা আছে সেটা তুলনামূলক একটু লো বা তার থেকে অনেক লো। তো সেক্ষেত্রে তুমি যতই চেষ্টা করো, তোমার যে একটা প্রত্যেকের একটা ক্ষমতা থাকে, তো তুমি সেই ক্ষমতার বাইরে কোনোদিন যেতে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে তৈরি করবে। তাহলে এক কাজ করতে হবে, তোমার যে লেভেল সেই লেভেলে প্রিপারেশন করো, আর না হলে দেখা যাবে যে তোমার মনে হবে যতক্ষণ না মানে ডিমোটিভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে তুলনামূলকভাবে এখানে প্রশ্ন হতে পারে যে আমি তাহলে কী মক টেস্ট দেবো, কী মক টেস্ট ই মানে সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেশন করবো যে টেক্সট বুক, তারপরে টেক্সট বুকের যে একটা পাস পাওয়া যায় টেক্সট বুকের, সেক্ষেত্রে তোমরা জানো পাস প্রো বা যাই হোক, তারপরে টেস্ট পাওয়া বাকি টিডব্লিউএস একাডেমি, তোমরা সবাই জানো টিডব্লিউ টিডব্লিউএস একাডেমির বই পাওয়া যায় মক টেস্টে। আর একটা হলো যে ভিশন একাডেমি। তো এই তিনটে যে ভিশন একাডেমি, টিডব্লিউএস একাডেমি আর বললাম টেক্সট বুক, এই তিনটে এই তিনটে মোটামুটি তোমরা মক টেস্টের সোর্স বললাম। এই তিনটে মক টেস্ট দিলে তোমাদের মোটামুটি Exam এর যে লেভেল হয় সেই লেভেলটা মোটামুটি ম্যাচ করে। আরও অন্যান্য তোমরা মক টেস্ট নিজেদের মতো করে নিতে পারো বা দিতে পারো, সেটাতে মানে কোনো ব্যাপার নেই। তবে এই তিনটে মক টেস্টের যে লেভেল বললাম, এখান থেকে মোটামুটি প্রায় তুমি বলতে পারো যে তোমার প্রিপারেশনের যে wbp যে কোশ্চেন হয়, সে কেপি হোক, এসআই হোক, যাই হোক, সেই কোশ্চেনের মিনিমাম সিক্সটি থেকে sixty to eighty percent match করে, ম্যাচ করার যে ব্যাপারটা। তো এই যে পয়েন্ট কটা বললাম, তাহলে প্রথম কী বললাম আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। প্রথম যেটা আমি বললাম সেটা হলো কি কি যে তুমি কি অ্যানালিসিস করো, মক দেওয়ার পর অ্যানালিসিস করো যে আমার কোথায় ভুল, কোন কিসের জন্য ভুল, কী সময় ম্যানেজমেন্ট করলাম। তারপর একটা জিনিস তোমাদেরকে ওএমআরে প্র্যাকটিস করো, বারবার বলছি ওএমআরে প্র্যাকটিস করাটা খুবই জরুরি। কারণ ওএমআরে অনেকে রিসেন্টলি মিসলেনিয়াসের যে Exam হয়েছে সেখানে উনপঞ্চাশ জন ওএমআরে ভুল করেছে, ঠিক আছে। তো সেটা গেল। আর আরেকটা জিনিস যেটা বলছি সেটা হলো কি তোমাদের যে দু নম্বর যেটা হলো সেটা হলো দু নম্বরে বললাম যে তোমাদের রিভিশন করো আর নেগেটিভ চেষ্টা করো যে দুটো জানা থাকলে তবেই মারবে, না হলে নেগেটিভ করার চেষ্টা করো না, আন্দাজে উত্তর করো না। তারপরে তিন নম্বরে এটা বললাম যে মক টেস্টের যে লেভেল বা মক টেস্টটাকে চয়েস করো, ঠিক করে পছন্দ করো। আর আরেকটা সঙ্গে তোমাদের অ্যাড করছি সেটা হলো গিয়ে এই যে যখন প্র্যাকটিস করছো।
প্র্যাকটিসের সময় মক টেস্টে যে ইম্পর্টেন্ট যদি কোনো কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলোকে নোট ডাউন করো একটা খাতাতে, যেখানে তুমি যখন একটা জিকেতে কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্য কোনো কোশ্চেন আছে বা ইংলিশে একটা কোশ্চেন আছে, সেগুলোকে নোট ডাউন করে খাতায় নোট ডাউন করো মক টেস্ট থেকে, এগুলো ইভ্যালুয়েট করে। তাহলে এই কোশ্চেনই অনেক সময় হুবহু হুবহু না আসুক, তোমার ফিফটি পার্সেন্ট ম্যাচ পেয়ে যাবে, অপশন ম্যাচ পেয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো আজকের এই ভিডিওটা ছিল, যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।